Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব science এর মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক হরমোন ও গ্রন্থি। এটি আপনাদের upcoming exam N T P C group D, W B P constable এবং অন্যান্য স্টেট লেভেল এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভয় পেলে মানুষের কোন হরমোন নিঃসৃত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের কম ক্ষরণে বহুমূত্র রোগ হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অপশান বি, অ্যান্টিডিউরেটিক হরমোন, অর্থাৎ অ্যান্টিডিউরেটিক হরমোনের কম ক্ষরণে বহুমূত্র রোগ হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অগ্নাশয়, অর্থাৎ অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের কম ক্ষরণে মধুমেহ রোগ হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ইনসুলিন, অর্থাৎ ইনসুলিন কম ক্ষরণে আমাদের শরীরে মধুমেহ রোগ হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শুক্রাশয় থেকে কোন হরমোন ক্ষরিত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে টেস্টোস্টেরন, অর্থাৎ টেস্টোস্টেরন ক্ষরিত হয় শুক্রাশয় থেকে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অগ্নাশয়, অর্থাৎ অগ্নাশয় গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন, অর্থাৎ অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নলিখিত কোন হরমোনটি ডিম্বাশয় নিঃসৃত হরমোন? আমাদের সঠিক উত্তরটি হবে ইস্ট্রোজেন, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোনটি মানুষের ডিম্বাশয় নিঃসৃত হরমোন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের অভাবে মিক্সিডিমা রোগ হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে থাইরক্সিন, অর্থাৎ থাইরক্সিন হরমোনের অভাবে মানুষের মিক্সিডিমা রোগ হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগ হয়? আমাদের সঠিক উত্তরটি হবে থাইরক্সিন, অর্থাৎ থাইরক্সিনের অভাবে ক্রেটিনিজম রোগটি হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের অভাবে কুশিং রোগ হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন, অর্থাৎ অ্যাড্রিনালিনের অভাবে কুশিং রোগ হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনকে অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ইনসুলিন, অর্থাৎ ইনসুলিনকে অ্যান্টিকিটোজেনিক হরমোন বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোন রক্তচাপ বৃদ্ধি করে? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন, অর্থাৎ অ্যাড্রিনালিন হরমোন মানুষের রক্তচাপ বৃদ্ধি করে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ইনসুলিন, অর্থাৎ ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোনের অভাবে বামনত্ব রোগ হয়? আমাদের সঠিক উত্তরটি হবে সোমাটোট্রপিক হরমোন, অর্থাৎ সোমাটোট্রপিক হরমোনের অভাবে মানুষের শরীরে বামনত্ব রোগ হয়। এই রোগের ফলে মানুষ বেটে আকৃতির হয়ে যায়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোন বেসাল মেটাবলিক রেট অর্থাৎ বিএমআরকে নিয়ন্ত্রণ করে? আমাদের সঠিক উত্তরটি হবে থাইরক্সিন, অর্থাৎ থাইরক্সিন হরমোনটি মানুষের বেসাল মেটাবলিক রেট অর্থাৎ বিএমআরকে নিয়ন্ত্রণ করে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন হরমোন ফল পাকাতে সাহায্য করে? আমাদের সঠিক উত্তরটি হবে ইথিলিন। ইথিলিন ফল পাকাতে সাহায্য করে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গ্লুকাগন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অগ্নাশয়, অর্থাৎ অগ্নাশয় গ্রন্থি থেকে গ্লুকাগন নামক হরমোনটি নিঃসৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে থাইরয়েড, অর্থাৎ থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে পিটুইটারি, অর্থাৎ পিটুইটারি গ্রন্থি থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটি নিঃসৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গ্যাস্ট্রিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? আমাদের সঠিক উত্তরটি হবে পাকস্থলী, অর্থাৎ পাকস্থলী থেকে গ্যাস্ট্রিন নামক হরমোনটি নিঃসৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোন গ্রন্থিতে দেখা যায়? আমাদের সঠিক উত্তরটি হবে অগ্নাশয়, অর্থাৎ অগ্নাশয় গ্রন্থিতে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নের কোনটি বহিঃক্ষরা গ্রন্থি? আমাদের সঠিক উত্তরটি হবে লালা গ্রন্থি, অর্থাৎ লালা গ্রন্থিটি হলো বহিঃক্ষরা গ্রন্থি। আর পিটুইটারি, অ্যাড্রিনাল, অগ্নাশয় এই গ্রন্থিগুলি হলো অন্তঃক্ষরা গ্রন্থি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? আমাদের সঠিক উত্তরটি হবে ওপরের সবকটি, অর্থাৎ পিটুইটারি, অ্যাড্রিনাল, থাইরয়েড এই তিনটি গ্রন্থি অন্তঃক্ষরা গ্রন্থি। তো বন্ধুরা, এটি ছিল আমাদের হরমোন ও গ্রন্থির ওপর একটি কমপ্লিট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.